পূজোর আগেই বাংলার দিকেই ধেয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বন্ধুরা, এই ঘূর্ণিঝড় যে নতুন সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ঘূর্ণিঝড়টি ঠিক পশ্চিমবঙ্গ না ওড়িশা না বিশাখাপত্তনমের দিকে না চেন্নাইয়ের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। পাশাপাশি এই যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে পুজোর আগেই, এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে পড়তে চলেছে, পাশাপাশি বাংলাদেশে পড়তে চলেছে, তো সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, ঘূর্ণিঝড়ের আপডেটে যাওয়ার পূর্বে এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্র থেকে দেখি, তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি, অর্থাৎ কোথায় কোথায় মেঘ রয়েছে এবং কোথায় কোথায় আকাশ পরিষ্কার এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। আমরা এতদিন পর্যন্ত উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পেরেছি, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। তবে আজ সকাল থেকে উত্তরবঙ্গের আকাশ কিছুটা পরিষ্কার, বৃষ্টি কিন্তু থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। অর্থাৎ দক্ষিণবঙ্গের বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন কলকাতা সংলগ্ন অধিকাংশ জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকছে, বৃষ্টি থাকছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পাশাপাশি হাওড়া, হুগলি থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম সমস্ত জায়গায় মোটামুটি আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। সঙ্গে বজ্র বিদ্যুতের অ্যালার্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিশেষ করে কলকাতা সংলগ্ন অধিকাংশ জেলায় আপনারা দেখতে পারবেন যে বজ্র বিদ্যুতের অ্যালার্ট কিন্তু থাকছে। তো বৃষ্টি এবং বজ্রমোডে যাই গিয়ে আপনাদেরকে পরিষ্কার আমরা বুঝিয়ে দিচ্ছি এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি। তো বৃষ্টি এবং বজ্রমোডে গিয়ে আমরা যদি দেখি, দেখতে পাচ্ছেন যে 20 সেপ্টেম্বর শনিবার এই মুহূর্তের আপডেটে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন কলকাতা সংলগ্ন অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কলকাতা, খড়দা, হাবড়া, চন্দননগর থেকে শুরু করে বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া, বোলপুর থেকে শুরু করে গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ থেকে শুরু করে জঙ্গিপুর, পাশাপাশি যদি দেখেন ধুলিয়ান, রামপুরহাট, সিউড়ি তো বললাম, করিমপুর, ডোমকল, মোটামুটি ভালোই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে দমকা দেখতে পাচ্ছেন, দমকার দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, আসানসোল, চিত্তরঞ্জন বললাম, ধানবাদের দিকেও দেখতে পাচ্ছেন রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, মোটামুটি এই যে জায়গাগুলি, ঝাড়গ্রাম, এদিকে ভালোই বৃষ্টি চলছে। এবং দীঘা সংলগ্ন একাধিক জেলায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে কোথাও কোথাও হালকা মেঘ আমরা এই মুহূর্তে দেখতে পারছি, তবে রোদও থাকছে।
বিশেষ করে বাংলাদেশের পূর্ব দিক এবং ঢাকা সংলগ্ন একাধিক জেলা, পাশাপাশি দক্ষিণ এবং রাজশাহী মেহেরপুরের দিকেও আমরা কিছুটা বৃষ্টির সম্ভাবনা পাচ্ছি। ত্রিপুরার দিকেও মোটামুটি আমরা বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে পাচ্ছি। আগরতলা, অমরপুর, আমবাসা, খোয়াই, ভ্যালিনিয়া একাধিক জায়গায় বৃষ্টির অ্যালার্ট কিন্তু থাকছে। বিকেলের দিকে কিছুটা দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার হলেও বিকেলের দিকে যদি আমরা দেখি, ধরুন ওই বিকেলের পর রাতের দিকেও যদি দেখি, উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। আবার 21 তারিখেও যদি আমরা দেখি রবিবারের আবহাওয়ার আপডেটে দক্ষিণবঙ্গেই বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গে মোটামুটি আকাশ পরিষ্কারই আপনারা বলতে পারেন, বৃষ্টিপাতের তেমন কোনো যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। কলকাতা সংলগ্ন অধিকাংশ জেলায় আমরা দেখতে পাচ্ছি রবিবার আমরা দুপুরের পর থেকেই ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাংলাদেশেও থাকছে, তবে তুলনামূলক কম। পরবর্তী সোমবার দিনও বৃষ্টি মোটামুটি আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের একাধিক জেলা, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে। 23 তারিখ আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, 24 তারিখও বৃষ্টি লক্ষ্য করতে পারছি, 25 তারিখেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারলেন আগামী কয়েকদিন পর্যন্ত দক্ষিণবঙ্গে এবার কিন্তু বৃষ্টি প্রবেশ করবে। তো পুজোর আগেই এই যে বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে, এটা কিন্তু ব্যাপক একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। বিশেষ করে ব্যবসায়িকদের ক্ষেত্রেও একটা বড়সড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে, কেননা পুজোর কেনাকাটায় কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে এই বৃষ্টি। পাশাপাশি কৃষক যারা ভাই রয়েছে তাদের জন্য একটি বিশেষ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই বৃষ্টিকে নিয়ে। পাশাপাশি বঙ্গোপসাগরে যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এবার আপনাদেরকে একটু ঘূর্ণিঝড় আপডেটে জানিয়ে দিচ্ছি। আমরা সরাসরি ঘূর্ণিঝড়ের আপডেটে যাব, তারপর আমরা তাপমাত্রা নিয়েও আলোচনা করব, মেঘমালা থেকেও আপনাদেরকে দেখাবো এবং বৃষ্টির পরিমাণে গিয়েও দেখাবো। আপাতত যদি আমরা বঙ্গোপসাগরের পরিস্থিতি দেখি, দেখতে পাচ্ছি একটা বায়ুর চাপ, বায়ুর একটা ঝাপটা আমরা লক্ষ্য করতে পারছি এই যে থাইল্যান্ড বরাবর, থাইল্যান্ড এবং মায়ানমার উপকূল বরাবর অবস্থান করছে। এবং এটি আমরা যদি দেখি, দেখতে পাচ্ছেন 21 তারিখ নাগাদ দেখতে পাচ্ছি এই যে বায়ুর চাপটি আমরা দেখতে পাচ্ছি আরব সাগর থেকে আমাদের বঙ্গোপসাগরে আসছে। এই বায়ুর চাপটি 22 থেকে 23 তারিখ নাগাদ একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হওয়ার সম্ভাবনা। অন্যদিকে তাইওয়ানের দিকে দেখতে পাচ্ছেন একটি টাইফুনের মতন পরিস্থিতি, অর্থাৎ বিধ্বংসী একটি ঘূর্ণিঝড় আমরা যদি দেখি তাহলে হংকংয়ের দিকে আছে, দক্ষিণ চীন সাগর হয়ে হংকংয়ের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর যে হাওয়ার গতি আমরা যদি এটা দেখি তাহলে দেখতে পারবেন 263, 64 দেখতে পাচ্ছেন 65, এমনকি 67 কিলোমিটার পর্যন্ত এই সাইক্লোনের হাওয়ার গতি থাকছে, অর্থাৎ এটি একটি টাইফুনের আকার নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর একটি ঘূর্ণিঝড়ের আকার নিচ্ছে, যেটা হংকংয়ের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, দক্ষিণ চীন সাগরে তৈরি হচ্ছে। এবং আমাদের বঙ্গোপসাগরে যেটা আমরা তুলে ধরছিলাম আপনাদেরকে একটু আগেই দেখাচ্ছিলাম যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বঙ্গোপসাগরে, আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো 24 তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়ে 25 তারিখ নাগাদ গভীর নিম্নচাপের আকার কিন্তু নিয়ে নিচ্ছে। তারপর 26, 27, 28 তারিখ নাগাদ এটা কিন্তু ঘূর্ণিঝড়ের একটা রূপ নেবে, এমনটাই কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন 26 তারিখে সাইক্লোনিক সিস্টেমে পরিণত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তখন এই যে টাইফুনটি সেটা কিন্তু সরাসরি উপকূলে আছড়ে পড়ে তার শক্তি কিন্তু অনেকটাই কমবে। অর্থাৎ 23 তারিখে এটা হংকংয়ের দিকে আছড়ে পড়বে হয়ে এটা 24 তারিখেও তাণ্ডব চালাবে। পাশাপাশি 25 তারিখে এটা কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি একদম উপকূলে গিয়ে নিস্তেজ বা শক্তি হারিয়ে ফেলবে। তখন আমরা দেখতে পারবো 25 তারিখে আমাদের বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় দানা বাঁধবে এবং এই নতুন ঘূর্ণিঝড়টির প্রচণ্ড পরিমাণে প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু পড়বে, বিশেষ করে উপকূলবর্তী জেলা, দক্ষিণের জেলাগুলিতে পড়বে। ওড়িশা, বিশাখাপত্তনম, চেন্নাই এদিকেও প্রচুর পরিমাণে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু থাকছে, সেটা আপনাদেরকে একদম সরাসরি আপডেটে জানিয়ে দিলাম। আপনাদেরকে এই মুহূর্তে বৃষ্টির পরিমাণে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে বৃষ্টির কতটা সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টি থাকছে, দুদিনেও বৃষ্টি থাকছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে, তবে দক্ষিণবঙ্গে বেশি। পরবর্তী 4 দিনে দক্ষিণবঙ্গেই তুলনামূলক একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, একদম লাইভ আপডেটের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে ঘূর্ণিঝড় নিয়ে যদি একটু ঘূর্ণিঝড় ট্র্যাকারে গিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন যে নেও গুড়ি নামে একটি ঘূর্ণিঝড় থাকছে, সাগরে তৈরি হচ্ছে নেওগুড়ি নামে একটি ঘূর্ণিঝড়। একটা দেখতে পাচ্ছি যে মিটাক নামে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। যেই ঘূর্ণিঝড়টি মিটাক নামে যে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে, যেটি আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে চীন সাগরের দিকে এই ঘূর্ণিঝড় কিন্তু এগিয়ে আসবে। তো চীন সাগরের দিকে যে টাইফুনটি তৈরি হচ্ছে তার নাম মিটাক, এমনটাই কিন্তু জানা গিয়েছে। আমরা ঘূর্ণিঝড় ট্র্যাকারে গিয়ে নামটি দেখতে পারলাম। ঘূর্ণিঝড় ট্র্যাকারে গিয়ে আবারও আপনাদেরকে দেখাচ্ছি, 6টি ঘূর্ণিঝড় অ্যাক্টিভ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ডি নাম্বার যেটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি ডি নাম্বারে মিটাক, দেখতে পাচ্ছি মিটাক নামে একটি হ্যারিকেন বলতে পারেন আপনারা, এই হ্যারিকেনটি একদম সরাসরি উপকূলে আছড়ে পড়বে। তো মিটাক নামে ঘূর্ণিঝড়টি, সরি এটা হ্যারিকেনটি সরাসরি হংকং অর্থাৎ চীন সাগরে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আমাদের বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা ট্র্যাকারে দেখতে পাচ্ছি না। তবে কিন্তু আমরা সরাসরি যদি আমরা নিজে লাইভ ট্র্যাকিং করে দেখি তাহলে দেখতে পাচ্ছি 25 তারিখ নাগাদ সাইক্লোনিক সিস্টেমটি আমাদের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যার প্রভাব কিন্তু প্রচুর পরিমাণে পড়ার সম্ভাবনা থাকছে। তো বুঝতেই পারলেন ঘূর্ণিঝড়ের যে পূর্বাভাস সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমরা তাপমাত্রা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি আজকের তাপমাত্রায় বিশেষ করে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের তাপমাত্রা যদি দেখাই, দক্ষিণবঙ্গের তাপমাত্রা সর্বোচ্চ 31 থেকে 32-এর ঘরেই থাকার সম্ভাবনা থাকছে আজকে এই মুহূর্তের। এবং পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ারও 31 থেকে 32-ই থাকবে। অসমের দিকেও মোটামুটি 32 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা, অসমের দিকেও তাপমাত্রা থাকছে।
বাংলাদেশের রংপুর, ঢাকায় এদিকে দেখতে পাচ্ছি, বিশেষ করে সিলেট, এদিকেও 32 থেকে 33, চাতক বাজার, মোটামুটি বাংলাদেশেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী। ত্রিপুরাতেও 28-29-এর ঘরেই তাপমাত্রা ঘোরাফেরা করছে। তো মূলত ছিল এই মুহূর্তের যেটা আপডেট ছিল সেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।